আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছি। এই কাজটা আমি করছিলাম, দেখতে পাচ্ছেন আমার কাজটা সম্পূর্ণ করা শেষ। আপনাদেরকে এর আগে ওড়না দেখিয়েছিলাম, ওড়নাটাও সম্পূর্ণ শেষ হয়ে গেছে, শুধু চারিদিকে কুশি কাটার কাজ করব। হাতাতেও কাজ রেখেছি, জামার সামনে পুরাটাই এরকমভাবে আমি কাজ করেছি, ফ্লোরাল জামদানি মোটিভে কাজটা করা হয়েছে। এরপরে এটার পেছন সাইডেও আমি কাজ রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, কালার ম্যাচিংটা কতটা সুন্দর হয়েছে। ভি গলা দিয়েছি সামনেরটা এবং পেছনেরটা গোল গলা দিয়েছি। পেছনের সাইডটা দেখতে পাচ্ছেন, এখানেও আমি কাজ রেখেছি কোমর পর্যন্ত, এর জন্য পেছন থেকে দেখতেও অনেক বেশি ভালো লাগবে। আর ঈদের জন্য একটু স্পেশাল না হলেই হয় না, আমার মেয়ের জন্য আমার এই ড্রেসটা তৈরি করা। সবাই ভালো থাকবেন এবং সবাই আমার ভিডিওগুলো দেখবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।